নমস্কার, আবারও একটি ভ্লগে সবাইকে স্বাগত জানাই। সবাই নিশ্চয়ই খুব ভালোই আছেন। এই সদ্য শিবরাত্রি গেছে, তো যাই হোক, শিবরাত্রি সেই যে জল ঢেলেছি শিবের মাথায়, তো সেই ঘটি এখনও মাজা হয়নি। তো আজকে বৃহস্পতিবার, আজকে কাজে যেহেতু যাইনি, তাই আজকে সেই সমস্ত বাসনও মেজে নিলাম, আর আজকে পুজোর সমস্ত বাসনও আমি মেজে নিলাম, আর তুলসী তলাটাও ধুয়ে দিলাম। তুলসী তলা নামেই সেখানে তুলসী গাছ লাগানোর কোনো উপায় আমার নেই। তুলসী গাছ লাগালেই ছাগলে এসে পুরো মুড়িয়ে খেয়ে নেবে। অনেকবার লাগিয়েছি, একদম সুন্দর নধর মতো গাছটা হবে, চারিদিকে ছড়িয়ে যাবে ডালপালা, আর ঠিক সেই সময় এসে ছাগলে খেয়ে নেবে। যেহেতু আমি সারাদিন বাড়িতে থাকি না, আর এদিকে বাড়িটা পুরো খোলা, প্রাচীর দিয়ে ঘেরা নয়, তো ছাগল কুকুর বেড়ালের প্রচণ্ড উৎপাত। তো যাই হোক, আজকে সমস্ত কাজ সেরে নিয়ে আমি বাজারে গেছিলাম, সকাল সকাল বাজার করে এসেছি। তো আজকে যেহেতু ঠাকুরের জন্মতিথি, তো সেই জন্য আজকে এমনি বৃহস্পতিবার আমি পুজো করি একটু ভালো করেই। তো আজকে যেহেতু জন্মতিথি, তো আজকের দিনটা তো একটু বেশি স্পেশাল। তো যাই হোক, একটু ফুল সামান্য মিষ্টি নিয়ে এসেছিলাম কিনে, তারপর বাজার থেকে এসে তারপরেই আজকে স্নানটা করে তারপর পুজোই করতে এলাম। তো আমার পুজো মোটামুটি হয়ে এসছে, এবার তুলসী তলায় একটু জল দেব। তুলসী গাছ নেই, জল দিতে খুব খারাপ লাগে, গাছ গাছ না থাকলে জল দেওয়া উচিত ন উচিতও নয়, কিন্তু কী করবো, তুলসী তলাটা কেমন খাঁ খাঁ করবে, ভালো লাগে না, তাই একটুখানি ফুল জল আমি রোজ দিই, কিন্তু গাছটা নেই, খুব খারাপও লাগে। তাই মাঝে মধ্যে এনে একটা করে গাছ বসায়, গাছটা লেগে যায় যখন পরিপূর্ণ সুন্দরভাবে ঝাপড়ি হয়ে হয়, ঠিক সেই সময় এসে ছাগলে খেয়ে নেয়। প্রত্যেক দিনের উৎপাত, কী করবো, বাড়িতে থাকি না। আজকে তাই তুলসী গাছে জল, মানে তুলসী তলায় জল, ফুল জল দিয়ে ধূপ দিয়ে সদ্য মাত্র ঘরে ঢুকেছি বারান্দায় কিনা, তো তারই মধ্যে একদল ছাগল এসে দেখি একদম উঠে পড়লো পুরো তুলসী মন্দিরের ওপরে। এই যে এনারা চলে এসছেন, সব সময় তাদের এই অত্যাচার। এই যে ইচ্ছা করলে আমি এটা তাড়িয়ে দিতে পারতাম, কিন্তু আপনাদের দেখাই, আর দেখানোর থেকেও বড় কথা, আমি যদি তাড়িয়ে নাও তাড়িয়েও দিই, তো একটু পরেই ওরা এসে, আমি যখনই চোখের আড়াল হব অমনি এসে আবার উঠে পড়বে, দিয়ে আবার যেটুকু ফুল টুল দিয়েছি খেয়ে নেবে। প্রত্যেক দিনের এইরকম একটা, মানে এটা আর কি ওদের অভ্যাস হয়ে গেছে, আর আমারও দেখে দেখে চোখে সয়ে গেছে। তো যাই হোক, পুজো টুজো সব করা হয়ে গেছে, এবার বাজারগুলো একটু গুছিয়ে নিই, তারপর আবার জলখাবারের পালা আছে, জলখাবার বানাতে হবে। আজকে মান্তুর অঙ্ক পরীক্ষা, তো আজকে নিয়ে ওর চারটে পরীক্ষা হয়ে যাবে, তো সেই জন্য একটু তাড়াতাড়ি করে জলখাবারটা বানিয়ে নিই, নাহলে আবার একটার মধ্যে দুপুরে আবার খেতে দেবো ওদের। তো সেই জন্য গত রাত্রে ওরা একটু সন্ধেবেলার জন্য গোলা রুটি বানিয়েছিল, তো সেই গোলা একটুখানি ছিল, তো তার মধ্যেই বেশ একটু গাজর আর একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে গোলা, ওই গোলাটা দিয়ে কয়েকটা চিলা বানিয়ে নেব আমি। আর এদিকে পাউরুটি সেঁকে নিলাম আর অল্প একটু চা বসিয়ে দিলাম। তো এটাই হবে আজকে সকালের টিফিন। তো আজকের দিনটা প্রচণ্ড মানে প্রচণ্ডই খাটনি হয়, মানে একটার পর একটা কাজ, কোনটা আগে করব কোনটা পরে করব কিছু মানে বুঝে উঠতে পারি না। তো তারই মধ্যে যেরকম পারি একটু তাড়াতাড়ি করার চেষ্টা করি। জলখাবারের পালা মিটলেই আমাকে রান্না বসিয়ে দিতে হবে, কারণ একটার মধ্যে মান্তুকে খেতে দিতে হবে, দুটোই ও বেরিয়ে যাবে পরীক্ষা দিতে। তো আজকের ব্লগটি আমার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।